Everyone, আসসালামু আলাইকুম, it's Afrin, I'm back with another short video. পরে চলে আসছি একটা টু পিস কোয়াড সেট এবং এইটা কিন্তু সম্পূর্ণ স্টুডেন্ট বাজেট ফ্রেন্ডলি প্রাইসে কিন্তু তোমরা পেয়ে যাবা। সো ফার্স্ট অফ অল আমি এটা শার্টের প্যাটার্নটা দেখিয়ে দিব। দেখো, এটা ম্যাটেরিয়ালটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট ডাবল জর্জেটের মধ্যে প্রিপেয়ার করে দিয়ে দেওয়া আছে। কালারটা হচ্ছে ব্ল্যাক। এটার মধ্যে সম্পূর্ণ চেক চেক টাইপের প্রিন্ট করে দেওয়া দেখাই যাচ্ছে, একটু স্কোয়ার শেপে সুন্দর করে প্রিন্ট করে। এটা খুবই স্মার্ট লুকিং আপুদের জন্য অ্যান্ড খুবই স্মার্ট লুকিং একটা প্রিন্ট। পুরোটা ডাবল জর্জেট, কোনো ধরনের কোনো প্রকার ইনার পরতে হবে না, একদম সামার ফ্রেন্ডলি একটা ড্রেস। সাথে করে বলবো একদম স্টুডেন্ট বাজেটে কিন্তু পেয়ে যাবা। ওকে, সামনে একদম কলার সিস্টেম করে দেওয়া আছে, সবগুলো বাটনস ওপেন করা যাবে। একটু বাটনগুলো যদি আমি সামনে থেকে দেখিয়ে দিতে যাই, দেখো বাটনসগুলো খুব সুন্দর একটু গ্লেজি গ্লেজি টাইপের, তাই না? এবং এটার আছে স্লিভ, স্লিভস এর মধ্যে এই যে দেখো এখানে হালকা একটু কুচি কুচি করে ডিজাইন করা আছে এই প্যাটার্নটাতে। কালারটা খুবই সুন্দর। ওকে, এবং এটার সাথে পেয়ে যাবা হচ্ছে একটা ট্রাউজার এন্ড ট্রাউজারটা দেখো নিচে সম্পূর্ণ প্যান কাট বা ডিভাইডার কাটিং এ চলে আসে এবং সেম প্রিন্ট সেম ম্যাটেরিয়ালের মধ্যে পেয়ে যাবা। এইটার শার্টের লম্বাটা হয়ে যাবে ফোরটি টু, ট্রাউজারের লম্বাটা হয়ে যাবে থার্টি এইট ইঞ্চি পর্যন্ত। বডি সাইজ অ্যাভেলেবল আছে thirty six, thirty eight, forty, forty two and forty four. সাথে কিন্তু দুই সাইডে তোমরা পেয়ে যাবা হচ্ছে পকেট, পকেটের মধ্যে মোবাইল মানি ছাড়াও আর অনেক কিছু ক্যারি করতে পারবা। সো দেরি না করে জলদি জলদি চলে যাও আমাদের Online B D Facebook পেজের ইনবক্সে। প্রাইস থাকছে মাত্র ওয়ান থাউজেন্ড টাকা। Thank you.